1938 সালে চুয়াডাঙ্গার দর্শনায় গড়ে তোলা হয় দেশের সর্ববৃহৎ চিনিকল Carew & Company. 7 যুগের বেশি সময় ধরে সনাতন পদ্ধতিতে আখ মাড়াই হলেও চলতি বছর কেরুতে আখ মাড়াই হবে অটোমেশন পদ্ধতিতে। আধুনিক পদ্ধতি বা অটোমেশন প্রক্রিয়ায় আখ মাড়াই সহজলভ্য ও প্রসেস লস কমাতে ১৩ বছর আগেই হাতে নেওয়া হয়েছিল বিএমআরআই প্রকল্প। গত মৌসুমে অটোমেশন পদ্ধতিতে আখ মাড়াই করতে প্রস্তুতি নিয়েছিল প্রকল্পের কর্তৃপক্ষ। তবে ওয়াটার ট্রায়াল হলেও অটোমেশন আখ মাড়াই সম্ভব হয়নি। তবে এবছর সকল প্রস্তুতি সম্পন্ন করেছে বিএমআরআই প্রকল্প কর্তৃপক্ষ। প্রকল্প পরিচালক বলেছেন, একাধিকবার সকল ট্রায়াল সফলভাবে শেষ হয়েছে, টারবাইনও হিট করেছে। আজ রাতে ওয়াটার ট্রায়াল সফল হলেই অটোমেশন পদ্ধতিতে আখ মাড়াই সম্ভব। তবে আরও বেশ কিছুদিন সময় পেলে কোনো ধরনের শঙ্কা থাকতো না। মিল কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী চলতি বছর কেরু এলাকায় আখ চাষ হয়েছে ৫,০০০ হেক্টর জমিতে। এর মধ্যে কেরুর নিজস্ব জমি রয়েছে ১৬০০ একর আর বাকি ৩৪০০ একর জমি চাষিদের। এবছর ৭২ কর্মদিবসে ৮০,০০০ মেট্রিক টন আখ মাড়াইয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এ থেকে ৫,৫০০ মেট্রিক টন চিনি আহরণ করা হবে। গড় চিনি আহরণ ধরা হয়েছে ৫.৫%। চলতি মাড়াই মৌসুমে অটোমেশন পদ্ধতিতে আখ মাড়াই হবে বলে প্রত্যাশা করছেন কেরু অ্যান্ড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক রাব্বিক হাসান। তিনি বলেন, নতুন মিল হাউস চালু হলে একদিকে যেমন প্রসেস লস কমবে, অন্যদিকে সরকারও লাভবান হবে।
এবার আমাদের মাড়াই মৌসুমে মোট ৭৬,০০০ আখ মাড়াই করার লক্ষ্যমাত্রার বিপরীতে 5.60 রিকভারিতে ৪,২৫৬ মেট্রিক টন চিনি আহরণের লক্ষ্যমাত্রা নিয়ে আমাদের এই উদ্বোধনের পরে মিল চালু হতে যাচ্ছে। আমরা আশা করছি অন্যান্য বারের মতো এবার আমাদের মিলটা ভালো মতো চলবে এবং আমরা মোটামুটি সকল প্রস্তুতি গ্রহণ করেছি।
নাজমুল ইসলাম, সময় সমীকরণ।